আজকে আমরা ময়মনসিংহ যেতেছি, পাম্পে আসছে গ্যাস নিতে। ময়মনসিংহ যাবো একটা কাজে, দেখি গিয়ে কতক্ষণ আসতে পারি। আচ্ছা ভাই ব্রাদার আছে,
আমরা এই যে এমসি বাজারে, এমসি বাজার তুমি কই? ঢুকছো? কত হয়েছে? কোন? হ্যাঁ, ঢুকছো নাকি? আচ্ছা।
আমরা যাত্রা বেরো দিতে আসছি। পড় হইব না ভাই? হ্যাঁ গরম বানাইতেছেন দেখি তা সিঙ্গারা নাকি তা? হালকা তেল দিয়ে দেন আমার, হ্যাঁ বেশি তেল দেন না। আহ ময়মনসিংহ শহর হাঁটতেছি, ব্যাপক উন্নত হয়ে গেছে ময়মনসিংহ শহর। ভাবা যায় না এটা ময়মনসিংহ শহর। চতুর্দিকে দোকানপাট, পনেরো তলা বিশ তলা ভবন, মানে বিশ তলা বিল্ডিং আছে ময়মনসিংহে। অনেক বছর আগে একবার আসছিলাম রাত্রেবেলা, পরে আজকে আসলাম। পায়রা চৌরাস্তা থেকে আমরা এখন মানে যা তা অবস্থা, কে কইব না এটা ময়মনসিংহ শহর। এই যে মুগদা না বলে, মনে হয় ঢাকার কোনো একটা জায়গাতে যাইতেছে আমরা, ওল্ড টাউন অথবা নিউ মার্কেট বা বিভিন্ন একটা জায়গার ভিতর দিয়ে। ওরে বাবা, আমরা আসছি পাক মুসলিম হোটেলে খাইতে। ওই সকালবেলায় মোগলাই, ইলিশ, রুই কাতল, মুরগি, ইলিশ, রুই কাতল। ওরে বাবা, সিঁড়ি না অন্য কিছু।
আমরা আছেন গফরগাঁও, ডাকাইতের দেশে, ডাকাইত গফরগাঁও বাজার। এটা রাত বাজে প্রায় একটার মতো বাজে গেছে, লাকড়ি মাকড়ি পড়ে রয়েছে।
ভাই ভিজা মিষ্টি নাই।
এই এইটা মিষ্টি হইলে হইব, ভিজা মিষ্টিতে কি করব?
ওই যে ওইটা আরেকটা আছে।
সাদা মিষ্টি খামির মামির। হ্যাঁ আরেকটা যাবে, চলো আর একটা। ও মিষ্টি আর মিষ্টি, পরোটা মিষ্টির দোকান আসছে আমরা। জিন জিন পেট কাটা মদিনার শো, বুঝছো? আমরা পেট কাটা মদিনার শো। প্রচুর একই সব ভরপুর পরোটা বানানো হচ্ছে। ও
ভাই এই মিষ্টিটা কি আজকে? শিওর আপনি?
ভাই দুটা মিষ্টি দেন, দুটা পরোটা দেন। এসে পড়েছে পরোটা মিষ্টি, সাথে আছে শায়ক। শায়কের সাথে আমার প্রথম ট্যুর আজকে সারাদিন। শায়কের অসংখ্য ধন্যবাদ, আমার মন খুব খারাপ ছিল, শায়ক আমার সাথে করে নিয়ে আসছে। আজকে আমরা ময়মনসিংহ
ভাই ওই যে এক লাখ টাকা দিয়েছিলাম ওইটা কিন্তু বলেন নাই।
ঘুরছি, তো এখন আমরা যাত্রা পথে, রাত অনেক হয়ে গেছে, একটু পরোটা মিষ্টি খাই আর কি।